হাই ভিউয়ার, আশা করি সকলেই ভালো আছেন। আজ আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মনিরুল ইসলাম মনির। আসলে আমরা এখানে আসার পেছনে কারণটা তো সফলতা অর্জনের জন্যই আমরা এসেছি। আমরা প্রত্যেকেই 14 লক্ষ প্লাস ফাউন্ডার, আমরা প্রত্যেকেই কিন্তু এখানে সফল হতে এসেছি, সফল হতে এসেছি, সাফল্য মণ্ডিত হতে এসেছি বা সফলতা পেতেই এসেছি। তো বিভিন্ন সময়ে আমরা আসলে অনেকটাই আশা করি, এখনও যেমন আশা করছি যে হয়তো 1-2 মাসের মধ্যেই আমরা অনেক হয়তো সফলতা পেয়ে যাব, অথবা অ্যাপেল পাবো, অথবা ইনকাম পাবো। আমরা সব সময় আজকে থেকে প্রায় 2 বছর আগে থেকেই আমরা বিভিন্ন সময় এরকম আশা করি, কিন্তু যখন হয় না আমরা আসলে চরমভাবে আশাহত হয়ে যাই, অনেকেই নেগেটিভ হয়ে যাই, অনেকেই আবার বিভিন্নভাবে কোম্পানির বিপক্ষেও কথা বলে ফেলি। তো এই অনেক ঘটনাগুলোই ঘটছে। তো গতকালকের আপডেট থেকে কিছু বিষয় বের হয়ে আসছে, যেমন কোম্পানি আসলে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পড়েছে, বিভিন্ন পরিবর্তন করতে হয়েছে কোম্পানিকে, কোম্পানিকে মামলা লড়তে হয়েছে, কোভিড কে ফেস করতে হয়েছে, তথ্য পাচারের বিষয়টাও ঘটেছে। এগুলো বিভিন্ন সময়ের আপডেট, গতকালকে প্লাস অন্যান্য দিনের আপডেট থেকে কিন্তু এই ধরনের ঘটনা কথা বা নিউজগুলো আমরা পেয়েছি। তো এখন বিষয় হচ্ছে যে সফলতা অর্জন করতে গেলে আসলে প্রত্যেক সফল ব্যক্তিরই কিন্তু ব্যর্থতার গল্প থাকে। আমরা জানি প্রতিটি সফল মানুষেরই কিন্তু এই সফলতার পিছনে কিন্তু ব্যর্থতার গল্প থাকে। তো প্রথমে আসলে জানতে হবে যে এই সাফল্যটা আসলে কি, বা সফলতাটা আসলে কি। আমরা বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে, যেমন ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, আমরা যারা স্টুডেন্ট আছি তাদের এক ধরনের লক্ষ্য থাকে। তারা হয়তো ডাক্তার হতে চায়, কেউ কেউ ডাক্তার হওয়া পর্যন্ত বা ডাক্তার হলেই তখন সে সফল মনে করে। অনেকে আছে বিজনেসম্যান যারা নিজেকে একটা লেভেলে চিন্তা করে, ওই লেভেলে যতদিন না যেতে পারে ততদিন সে সফল না। অনেকেই আছে যে তারা হয়তো ইঞ্জিনিয়ার হবে, অনেকে কোম্পানির সিইও হতে চায় কোনো না কোনো কোম্পানির। এরকম প্রত্যেকেরই কিন্তু একটা টার্গেট থাকে, একটা লক্ষ্য থাকে। এই লক্ষ্যে আসলে পৌঁছানোটাই মূলত তার সফলতা। তো এই সফল হতে গেলে বেশ কিছু ধাপ কিন্তু প্রত্যেককেই অতিক্রম করতে হয়। যেমন স্বপ্ন দেখতে হয় প্রথমত, পরিকল্পনা করতে হয়, স্বপ্ন অনুযায়ী তার একটা ভালো পরিকল্পনা করতে হয়। পরিকল্পনা করেই যদি কেউ থেমে যায় বা পরিকল্পনা যেটা করলো সেই অনুযায়ী যদি কেউ কাজ না করে তাহলে কিন্তু সে সফল হতে পারে না। আবার শুধু পরিকল্পনার মধ্যেও অনেকের পরিকল্পনা থাকে, পরিকল্পনার কখনো বাস্তবায়ন হয় না বা বাস্তবে রূপ পায় না, সেও কিন্তু সফল হতে পারে না। আবার অনেকে শুরুটাই করতে পারে না, অনেকে শুরু করে মাঝপথে থেমে যায়, কেউ কেউ লেগে থাকে। তো যদি আমরা এটা চারটা ধাপে চিন্তা করি তাহলে স্বপ্ন দেখতে হবে, পরিকল্পনা করতে হবে, শুরু করতে হবে এবং লেগে থাকতে হবে। এই চারটা ধাপ অতিক্রম করেই কিন্তু প্রত্যেকেই সফল হয়েছে। আমরা যদি আব্রাহাম লিঙ্কনের দিকে তাকাই, তিনি কিন্তু 23 বছর থেকে ব্যর্থ হতে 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 52 বছরে এসে আমেরিকার প্রেসিডেন্ট হন। তার মানে তার জীবনেও কিন্তু অনেক ব্যর্থতার গল্প আছে, অনেক ব্যর্থতার মধ্যে দিয়েই কিন্তু তাকে সফলতার মুখ দেখতে হয়েছে। আমরা যদি আলবার্ট আইনস্টাইনের দিকে তাকাই, তার কিন্তু কথা বলতে শিখতেই 4 বছর লেগেছিল এবং 16 বছর বয়সে সে স্কুলে ফেলও করেছিল। সেই আলবার্ট আইনস্টাইন কিন্তু পদার্থবিজ্ঞানে নোবেল পান, নোবেল বিজয়ী হিসেবে কিন্তু স্বীকৃত হন তিনি এবং প্রমাণ করেছেন যে চেষ্টা করলে সবাইকে দিয়েই সবকিছু সম্ভব। এটা কিন্তু আলবার্ট আইনস্টাইন প্রমাণ করেছেন। আবার বিল গেটসের দিকে যদি তাকাই, তার প্রথম যে প্রজেক্টটা ছিল সেটা কিন্তু একেবারে অপমানজনকভাবে ব্যর্থ হয়েছিল। সেই বিল গেটসই কিন্তু মাইক্রোসফট প্রতিষ্ঠা করে এবং একাধারে অনেকবার কিন্তু বিশ্বের সেরা ধনী তালিকায় ছিলেন। আমরা হেনরি ফোর্ডের কথা যদি আমরা একটু জানতে চেষ্টা করি, তিনি অনেকবার ব্যর্থ হয়েছেন, অবশেষে ফোর্ড মোটরসের কিন্তু তিনি প্রতিষ্ঠাতা। এরকম আমরা যদি সফল মানুষদের বিষয়ে জানতে চাই তাহলে Jack Ma, Charlie Chaplin, Colonel Sanders, J.K. Rowling, Thomas Alva এডিসনের কথা আজকেও শুনলাম, মাইকেল জর্ডান, ক্যারোলি টাকাস, এরকম অসংখ্য উদাহরণ আছে যাদের কিন্তু সফলতার এই জায়গায় পৌঁছতে তাদের অনেক ব্যর্থতা আছে, অনেক সময় লেগেছে। আমাদের অ্যাশ স্যার কালকে স্পষ্ট করে তার দুর্বলতাগুলো, সমস্যাগুলো সবই কিন্তু নির্দ্বিধায় অনেস্টলি কিন্তু আমাদের কাছে স্বীকার করেছেন যে এই যে 6টি বছর গেল এবং কেন এই দেরি হলো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তিনি স্পষ্টভাবে বলছেন, যেটা এই ওয়ার্ল্ডের এমন কোনো নজির নেই কোনো কোম্পানির সিইও বা প্রতিষ্ঠাতা এসে তার দুর্বলতাগুলো এইভাবে সাধারণ মানুষদের, হতে পারে শেয়ার হোল্ডার বা পার্টনার বা ডিরেক্টর যেটাই বলি আমরা, বা ফাউন্ডিং মেম্বার, তাদের কাছে এইভাবে স্বীকার করে। আমাদের সৌভাগ্য যে আমরা অ্যাশ মুফারের মতো একজন সিইও পেয়েছি, যিনি কিন্তু সকল কিছু আমাদের সম্মুখে এসে শুধু আমাদের সম্মুখেই নেয়, তিনি একেবারে ওপেন ফোরামে, যেটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ওয়ার্ল্ডের কিন্তু সেটা দেখে, রেকর্ড হয় এবং দেখে, সেখানে এসে সে নির্দ্বিধায় এই কথাগুলো বলেন। কিন্তু তিনি সবসময় বলেন সাথে থাকতে বা সহযোগিতা করতে। আমরা কি আদৌ সহযোগিতা করি? দেখুন, একটা বিষয় খেয়াল করুন যে আমরা Onpassive নামে আমরা বিভিন্নজন বিভিন্ন গ্রুপ চালাই, আমরা এই গ্রুপেও আমরা অন্য কোম্পানির অ্যাড দেই, এটা কি সহযোগিতা? আমরা এখানে অন্য বিষয়ের ভিডিও আপলোড দেই, এটা কি কোম্পানিকে সহযোগিতা করা হলো? আমরা মিটিংয়ে জয়েন করি না, আসি না, জানি না। একটা মিটিংয়ে আসলে শুধু Onpassive নয়, অনপ্যাসিভের বাইরের অনেক বিষয়গুলো কিন্তু জানা যায়। এটা আমাদের সৌভাগ্য যে আমরা অনেকের সাথে পরিচিত হতে পারছি, অনেক বিষয়গুলো নিয়ে জানছি। এই যে রুহুল কুদ্দুস রিফাত ভাইয়ের আজকে 99তম এই মিটিংটা, তো এই যে প্রতিটা মিটিং যদি আমি এভারেজ 3 ঘন্টা ধরি, তার মানে 300 ঘন্টা সে ব্যয় করছে। কি সে কি কোম্পানি থেকে টাকা পায়? পায় না। কিন্তু তার সকল রুটিনের বাইরে এসে তাকে পরিকল্পনা করতে হয় এবং এই নির্দিষ্ট সময়ে এসে মিটিং চালু করতে হয়, থাকতে হয়, সবাইকে একসাথে রাখতে হয়, সকল মানুষকে। তো এই যে এটা একটা সহযোগিতা। এরকম অনেকেই আছে, ডেডিকেটেড আছে যারা, doctor Anup Chakraborty sir meeting চালান, জাফর স্যার মিটিং চালান, বা বাংলাদেশে অনেকেই আছে, ইন্ডিয়াতে অনেকেই আছে একেবারে ডেডিকেটেড, তারা নিঃস্বার্থভাবে কিন্তু মিটিং চালান, মানুষকে নলেজেবল করার চেষ্টা করেন। এটা হচ্ছে সহযোগিতা। তো এই সহযোগিতা তো কোম্পানিকে করতে হবে, যেটা অ্যাশ স্যার কিন্তু বরাবরই বলেন। তো এই সহযোগিতাটা আমাদের সবার মধ্যে থাকতে হবে। আর দেরি হচ্ছে, এটা তো আমি বললামই যে যারা সফল হয়েছেন ওয়ার্ল্ডের প্রত্যেক সফল ব্যক্তিরই কিন্তু ব্যর্থতা আছে, আর আমাদেরও এই কোম্পানি কিন্তু এখনো ব্যর্থতায় ব্যর্থ হননি, আছেন হচ্ছে সমস্যার মধ্যে, বিভিন্ন সমস্যা হচ্ছে। তো এত বড় একটা কোম্পানি, এত বড় কর্মযজ্ঞের মধ্যে এই সমস্যাগুলো তো থাকবেই। আর নির্দিষ্ট সময়ের মধ্যে এই প্রজেক্ট বাস্তবায়ন করা এটাও তো অসম্ভব ব্যাপার। আমরা এখান থেকে আশা করছি এখান থেকে অনেক কিছু পাবো, আমরা অনেক কিছু স্বপ্ন দেখছি। আমরা বিফোর বর্ন ইউনিকর্ন, আমরা জন্মের আগেই এই কোম্পানি কিন্তু ইউনিকর্ন, এটা আমরা শুনি এবং বিশ্বাস করি। আমরা সবসময় একটা কথা শুনি যে নেভার সিন বিফোর, তার মানে কি যে আমরা ইতিপূর্বে এমন কিছু দেখি নাই, এরকম কিছু দেখি নাই যেটা ঘটতে যাচ্ছে। আমরা ফিনান্সিয়াল ফ্রিডম চাচ্ছি বা পাবো, আমরা কিন্তু এটাও বিশ্বাস করি। আমরা টাইম ফ্রিডম পাবো এখান থেকে, এটাও আমরা মেনে নেই বা এটা নিয়ে কিন্তু আমরা গর্ববোধ করি। আমরা কারেকশন টু the corruption, এইটা নিয়ে আমরা কিন্তু বলি বা খুব গর্বের সহিত এটা আমরা বিশ্বাস করি যে আমাদের এই কোম্পানি পুরো ওয়ার্ল্ডে কারেকশন দূর করবে, কারেকশন করবে করাপশনের, অর্থাৎ দুর্নীতি দূর করবে। আমরা in it to win it, এটা কিন্তু প্রতিদিনই বলি, আমাদের গর্বের ট্যাগলাইন যে আমরা এখানে এসেছি তো জিতে গেছি। আমাদের নিজস্ব ডেটা সেন্টার হচ্ছে, আমাদের পেমেন্ট প্রসেসর হচ্ছে, আমাদের নিজস্ব কথা হচ্ছিল আজকেও যে আমাদের ও ভেরিফাই হচ্ছে, নিজস্ব কেওয়াইসি সিস্টেম হচ্ছে, এভরি টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশন তৈরি করছে, যেটা প্রতিটা ক্ষেত্রে আমাদের health sector, education sector, financial sector, সকল সেক্টরের সকল টুলস, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা গর্ববোধ করি এবং আমরা স্বপ্ন দেখি এখান থেকে অনেক কিছু পাবো। আবার যখন 1 মাস, 2 মাস, 1 বছর পিছাচ্ছে তখন কিন্তু মেনে নিতে কষ্ট হচ্ছে, কেন এটা তো হলো না, তাহলে তো আমরা নিজেরাই স্ববিরোধী বা সাংঘর্ষিক হয়ে যাচ্ছি। আমরা যদি এটা মেনেই নেই যে এই company before born unicorn, never seen before, financial freedom দিবে, টাইম ফ্রিডম দিবে, তাহলে এটাও মেনে নিতে হবে যে এত বড় একটা প্রজেক্ট বাস্তবায়ন করতে বিভিন্ন সমস্যা আসবে, নির্দিষ্ট সময়ের মধ্যে এটা সম্ভব না এবং এটা আরো সময় লাগতে পারে, এটা মেনে নিয়েই কিন্তু আমাদের এখানে থাকতে হবে। আমরা যদি অন্য কোম্পানির সাথে এই কোম্পানিকে মিলাই তাহলে হবে না, কারণ কোনো কোম্পানি আমাদের বলেনি যে এখানে আসলে ফিনান্সিয়াল ফ্রিডম পাওয়া যাবে, টাইম ফ্রিডম পাওয়া যাবে। তো আমরা যদি এইগুলো নিয়ে গর্ববোধ করি, এগুলো মেনে নেই, তাহলে এটাও মেনে নিতে হবে যে কোম্পানির সমস্যা ফেস করছে, এটা থাকবে না আজীবন, এটা খুব সহসাই সব মিটে যাচ্ছে, মিটে যাবে এবং একসময় আমাদের সত্যিই আমরা সফল হব। কিন্তু তার জন্য আমাদের নেগেটিভ নিউজ খোঁজা যাবে না বা আপডেটগুলো যাচাই করতে হবে, সহযোগিতার মনোভাব থাকতে হবে, এই কথাগুলো বা এটা মানে সবসময় আমাদের বিশ্বাসে রাখতে হবে। কারণ কোম্পানি কিন্তু স্পষ্টভাবে বলছে যে শর্টকাট ধনী হওয়ার কোম্পানি Onpassive নয়, Onpassive কোনো ইনভেস্টমেন্ট কোম্পানি নয়, Onpassive কোনো এমএলএম কোম্পানি নয়। তার মানে কি, এটা একটা আলাদা একটা মডেল দাঁড় করানোর চেষ্টা করছে ওয়ার্ল্ডে। আর ওয়ার্ল্ডে একটা নতুন একটা ইউনিক একটা মডেল দাঁড় করানোর ফলেই বা করাইতে যাচ্ছে বিধায় কিন্তু বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে বিভিন্ন রকমের সমস্যা ফেস করতে হচ্ছে। এখন একটা মানুষ যে ঘুমায় 2 ঘন্টা 3 ঘন্টা, সে এই যে 6টা বছর কষ্ট করে যাচ্ছে আমাদের জন্য, দেখেন যে এত কিছু, এত সমস্যা, এত ব্যস্ততার মধ্যেও কিন্তু সে প্রত্যেক সপ্তাহে এসে আমাদের সামনে আসছে, আপডেট দিয়ে যাচ্ছে। কেন? কারণ সে জানে যে তাদের কাছে বা আমাদের কাছে আসা দরকার তার। তার মধ্যে এতটা অনেস্টি আছে, অথচ আমরা একটা ডেট পিস বা একটু সময় লাগলেই আমরা ভেঙে পড়ছি। তো দয়া করে আমরা এই কাজগুলো করব না। আমরা কোম্পানির প্রতি বিশ্বাস রাখবো, আমরা কোম্পানিকে সহযোগিতা করব। সে সহযোগিতা বিভিন্নভাবে হতে পারে। আজকে যে মিটিং চলছে, এই মিটিংয়ে আপনি জয়েন করেছেন, এটাও এক ধরনের সহযোগিতা। আপনি একটা গ্রুপ চালান, এটা কোম্পানিকে সহযোগিতা করা। এই কোম্পানি গ্রুপটাতে আসলে কি ধরনের আলাপ আলোচনা হয়, কি পোস্ট করা হচ্ছে, এটা অন্তত অ্যাডমিনকে দেখা উচিত। এবং সকলেই মিটিংয়ে আসা উচিত, মিটিংয়ে কথা বলা উচিত। মিটিংয়ে কিছু না কিছু নতুন কিছু প্রত্যেকটা বক্তার কাছ থেকে কিন্তু নতুন কিছু বেরোয় আসে। এই জিনিসগুলো আপনি যদি ধরে নেন যে আপনি অনপ্যাসিভে নাই, তারপরে আপনার দরকার আছে। এখানে অনেক চমৎকার, অনেক হাই প্রোফাইলের লোকজন কিন্তু আসেন, কথা বলেন। তাদের এই যে সংস্পর্শে আসতে পেরে আমরা নিজেদের খুবই গর্বিত মনে করা উচিত প্রত্যেকেরই, এবং রেগুলার থাকা উচিত। এখানে মিটিংয়ে থেকে নলেজেবল হওয়া উচিত, কোম্পানি সম্পর্কে আরও জানা উচিত যে কোম্পানির আরও কিন্তু ওয়েবসাইট আছে। কোম্পানি কিন্তু আমরা যেগুলো জানি এর বাইরে আরও কিছু সাইট আছে, আরও কার্যক্রম আছে যেগুলো আমরা এখন পর্যন্ত জানি না। এগুলো জানার চেষ্টা করতে হবে, প্রোডাক্ট নলেজ নিতে হবে। কোম্পানি প্রকৃতপক্ষে কোম্পানি আসলে কি করতে চাচ্ছে বা কিভাবে করতে চাচ্ছে, এবং এই সমস্যাগুলো কি ধরনের সমস্যা আসছে, এই সমস্যাগুলো কিভাবে মিটাচ্ছে, কিভাবে কোম্পানি এই এতদিন পর্যন্ত ইনকাম ছাড়াই এই কোম্পানি এই যে ধরে রাখছে, টিকে আছে, এই বিষয়গুলো নিয়ে একটু যদি গভীরভাবে ভাবেন তাহলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন। সর্বোপরি কোম্পানিটাকে নিজের মনে করেন, আমরা নিজের মনে করি। যদি কোম্পানিকে নিজের মনে করতে পারি তাহলে এই সমস্যাগুলো সমস্যাই থাকবে না। আমরা মানসিকভাবে সাপোর্ট দেব। এই যে বিভিন্ন সময়ে আমরা পজিটিভ থেকে মিটিংয়ে যোগদান করে কোম্পানি সম্পর্কে জেনে প্রোডাক্ট নলেজ নিয়ে এইভাবে, এবং বিশ্বাস ধৈর্য আমরা রেখেছি, আরও রাখবো, তাহলে আমরা কোম্পানিকে সহযোগিতা করতে পারবো। এবং অন্যান্য মানুষ ওয়ার্ল্ডের যারা সফল হয়েছেন ব্যর্থতাকে কাটিয়ে, আমরাও একসময় সফল হব ইনশাআল্লাহ। তো যারা কষ্ট করে শুনলেন আমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।